মধ্যশিক্ষা পর্ষদ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ফর্ম পূরণের কাজটি অনলাইনে হবে বলে আগে থেকেই জানিয়েছিল এবং বলা হয়েছিল 15ই জুলাই এই পোর্টাল খুলে যাচ্ছে এবং 31শে আগস্ট পর্যন্ত খোলা থাকবে। এই সময়ের মধ্যে নবম শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ফর্ম পূরণের কাজ সম্পূর্ণ করতে হবে। ওই পোর্টালে পঞ্চম শ্রেণীর কোনো উল্লেখ নেই বলে অভিযোগ শিক্ষকদের। তো আমরা পোর্টালে দেখতেও পাচ্ছি এখানে পঞ্চম 6 ক্লাস 6, 7, 8, 9, 10 এই ক্লাসে ভর্তির তথ্য জানতে চাইছে, পঞ্চম শ্রেণীর কোনো উল্লেখ কিন্তু এখানে নেই। তো রেজিস্ট্রেশনের সময় প্রতিটি পড়ুয়ার ষষ্ঠ শ্রেণীতে মানে ভর্তি সংক্রান্ত তথ্য আপলোড করতে বলা হচ্ছে, মানে 6 থেকে অপশনটা রয়েছে। এখানেই প্রশ্নটা উঠছে। স্কুল কর্তৃপক্ষের প্রশ্ন যে অধিকাংশ পড়ুয়া যেখানে হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় সেখানে পঞ্চম শ্রেণীর অপশন না দিয়ে ক্লাস মানে 6 থেকে অপশনটা দেওয়া হয়েছে, মানে ক্লাস 6-এর তথ্যটা এখানে চাওয়া হচ্ছে। তো এই বিষয়ে পর্ষদে যোগাযোগ করা হয়েছে এবং পর্ষদ সভাপতিও কি বলেছেন সেই বিষয়ে আমি একটু আলোকপাত করার চেষ্টা করব। তো পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়া পড়ুয়াদের সেই অর্থে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি কোনো আলাদাভাবে কিন্তু রেকর্ড থাকে না, কারণ পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় অ্যাডমিশন রেজিস্টারে, সেই রেকর্ড কিন্তু অ্যাডমিশন রেজিস্টারে থাকে। অথচ রেজিস্ট্রেশন করার যে পোর্টাল, সেই পোর্টালে কিন্তু জানতে চাওয়া হচ্ছে যে ওই পড়ুয়া বিদ্যালয়ে কোন শ্রেণীতে ভর্তি হচ্ছে এবং কোন তারিখে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে ড্রপডাউন বক্সে খুলে যাচ্ছে যে কোন ক্লাসে ভর্তি হচ্ছে এবং ডেট অফ অ্যাডমিশন এখানে জানতে চাওয়া হচ্ছে যে কোন তারিখে ভর্তি হচ্ছে। তাহলে এখানেই কিন্তু সংশয়টা থেকে যাচ্ছে, যেহেতু ক্লাস 5-এ ভর্তি হয় অধিকাংশ স্কুলে, অথচ 5-এর অপশন কিন্তু এখানে দেওয়া হয়নি। তো রাজ্যের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দের বক্তব্য বিভিন্নভাবে উঠে আসছে। বলা হচ্ছে যে বিপুল সংখ্যক এই যে পড়ুয়ার ডেটাবেস তৈরি করা হচ্ছে মাধ্যমিকের রেজিস্ট্রেশনের জন্য, তা কিন্তু প্রথমেই অসঙ্গতিপূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যদি পরবর্তীকালে এই নিয়ে কোনো প্রশ্ন বা সংশয় ওঠে তাহলে কিন্তু সেটা স্কুলের উপরেই কিন্তু এই দায়ভার বর্তাবে বলেই মনে করছেন। এবার প্রধান শিক্ষক মহাশয়দের যে শিক্ষক সংগঠন advance society for headmaster and হেডমিস্ট্রেসের পক্ষ থেকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় মহাশয়ের সঙ্গে যোগাযোগ করা হলে উনি বলেন যে মাধ্যমিক স্তরে পড়াশোনা শুরু হয় ষষ্ঠ শ্রেণী থেকে। আমরা যেহেতু মাধ্যমিক বোর্ড, তাই আমরা জানতে চাইছি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হওয়ার তথ্য। পঞ্চম শ্রেণীতে একজন পড়ুয়া কবে ভর্তি হয়েছে সেই তথ্য জানার দরকার নেই। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির তথ্য জানাতে স্কুলগুলির অসুবিধা কোথায়? তো মূলত এই বক্তব্য রেখেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি মহাশয়। সুতরাং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন যে বিতর্ক, সেই বিতর্ক কিন্তু থেকেই যাচ্ছে, যেহেতু এখানে কোন ক্লাসে ভর্তি হওয়ার তথ্য জানতে চাওয়া হচ্ছে এবং রাজ্যের বিপুল সংখ্যক স্কুলে কিন্তু ক্লাস 5-এই ছাত্রছাত্রীরা ভর্তি হয় এবং অ্যাডমিশন রেজিস্টারে কিন্তু সেই তথ্য উল্লেখ থাকে। কিন্তু এখানে ওয়েবসাইটে কিন্তু আমরা দেখছি যে এখানে 6, 7, 8, 9 এই অপশনগুলো দেওয়া হয়েছে, এখানে পঞ্চম শ্রেণীর কোনো অপশন কিন্তু এখানে দেওয়া হয়নি। যাই হোক, এই বিষয়টি বিভিন্ন দিক থেকে আমি এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।